হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলের প্রথম রেসিপি বাঁশপাতা মাছের তেল ঝাল। প্রথমে মাছের একটা ছাল থাকে ছাড়িয়ে নেব, তারপর ভালো করে আঁশটা পরিষ্কার করে নেব। মাছগুলো পিস করে ধুয়ে নিয়েছি। একটা প্লেটে পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল নিয়ে নিয়েছি। পরিমাণ মতন লবণ, হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব, যাতে মাছের পিসগুলি ভালো করে লবণ হলুদ ঢোকে। তেল গরম হয়ে গেছে, মাছের পিসগুলো একটা একটা করে ছেড়ে দেব। আমার মাছ ভাজা হয়ে গেছে, একটা একটা করে তুলে নেব। একটা প্লেটে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আমার কিন্তু মাছ ভাজা কমপ্লিট। কি সুন্দর ভাজা হয়েছে বন্ধুরা। প্রথমে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে এগুলো ভেজে নেড়ে নেব। পরিমাণ মতন রসুন বাটা একটু ভালো করে ভেজে নেড়ে নেব। আদা বাটা, একটু নেড়ে টমেটো কুচি, পরিমাণ মতো লবণ দিয়ে ক্যাপসিকামগুলো দিয়ে ভালো করে নেড়ে নেব, যাতে টমেটো ক্যাপসিকামগুলো গলে যায়। তারপর পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটু নেড়ে নেব। তারপর পরিমাণ মতন জল দিয়ে একটু নেড়ে নিচ্ছি। 5 মিনিট পর মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি।
আমার বাঁশপাতা মাছের তেল ঝাল কমপ্লিট। তো বন্ধুরা, কেমন হয়েছে? ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।